তারা জামিন দিয়েছে, কারণ জামিন প্রতিটা মানুষই প্রাপ্ত, কিন্তু তার বিচার এখনও কার্যকর করা হয়নি। যেই জেলটা খাটছে ওইটা হচ্ছে জাস্ট হচ্ছে এটা কাস্টডি, এখনও কয়েদি হওয়ার বাকি আছে, এখনও সাজা নিজের ঘাড়ে নেওয়ার বাকি আছে, অনেক কিছুই বাকি আছে। সো এগুলো আপনারা সময় হলেই দেখতে পারবেন।
আমরা দেখছি যে শাকিব বিয়ে করছে, আবার নতুন করে আবার সংসার করতেছে, সবকিছুই এলোমেলো হয়ে গেছে। তো মানে আপনার যারা বিরোধিতা করে তারা যেটা বলতেছে এটাই তো এখন সত্য হচ্ছে যে শাকিব মানে বিয়ে করতে পারবে না, শুধু বিয়ের নাটক করে।
আমি দোয়া করি তারা এগুলো বলেই যেন সারা জীবন চলতে পারে, আর আমার পিছেই যেন সারা জীবন লেগে থাকে, আর তাদের রুটি রুজি যেন হয়, 2-4 হাজার 5 হাজার টাকা যেন ইনকাম হয় আমার নামে বদনাম করে। আর এইসব বলে আমি আল্লাহর কাছে দোয়া করি সবসময় যেন তারা এইগুলো বলে খেয়ে বাঁচতে পারে। যে যেই পাপ করে তার ওই পাপের প্রায়শ্চিত্ত তাকে করতেই হবে। সো আমি মনে করি যে মহান রব্বুল আলামিন যা করে সকলের মঙ্গলের জন্যই করে। আর আপনারা বলতেছেন যে জামিন, তারপরে এইটা সেটা অনেক কিছুই বলতেছেন। একটা জামিনপ্রাপ্ত, এটা আমার যথেষ্ট আত্মবিশ্বাস আছে বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আর আইন আদালতের কাছে, যে তারা হয়তোবা তাদের সাধারণ জ্ঞান থেকেই এগুলো নিয়ে আমার কোনো বক্তব্য নাই। কারণ আমি উচ্ছৃঙ্খল টাইপের কথা বলে আমি ভাইরাল হতে এখানে আসি নাই। আমি ছোটোবেলা থেকে আমার স্বপ্ন ছিল আমি একজন অভিনেতা হব। তো আমি এখনও আমার মানে এত খারাপ করুণ পরিস্থিতির মাঝেও মনকে সান্ত্বনা দেওয়ার জন্য অভিনয় করি। আমি কিন্তু মাঝে মধ্যে মানে আমার এমন এমন খারাপ পরিস্থিতি সিচুয়েশন চলে আসে নিজের ভেতরেই, আমার বুক ফাটে মুখ ফাটে না, আমি বলতে পারি না কাউকে যে এতটা যন্ত্রণায় ছটপট করি আমি। একটা রক ভিতরের গভীর গভীর স্থলের যে একটা রক যদি সেইখান থেকে দুই খণ্ড হয়, সেইখানে কি পরিমাণ ব্যথা আর কি পরিমাণ যে পেইন আমাকে হচ্ছে অসুস্থ বানায় ফেলে। তো এইগুলো আমি কিন্তু কাউকে কখনো এসব বলি না লাইভে, কেননা মানুষ বলবে যে সিম্পিতি নিতে চাচ্ছে সে। এই জন্য আমি ভালো ভালো কাজ দিয়ে আমাদের কিছু গুরুজন আছে যারা আমাকে হচ্ছে অলওয়েজ জ্ঞান দেয়। জ্ঞান বলতে কি আমাকে সাজেস্ট করে যে এইগুলা কর, কারণ সে জ্ঞান দিতেই পারে, কারণ আমার সিনিয়র, আমার চাচা, তারপর আছে আমার আম্মু, তারপর আছে আমার বাবা, অলওয়েজই আমাকে হচ্ছে এই করে যে এই বিষয়ে। আমার আরেকটা চাচা আছে। আরেকটা কথা যে একটা লাইনে চলতে গেলে গুরু লাগে। বরাবরই আমি অ্যাক্টিং তো ফলো করি ছোটোবেলা থেকে, শাকিব ভাই নাম্বার 1 কিং খান। শাকিব ভাইকে ভালোবেসে ওইভাবেই এগিয়ে আজকে এই পর্যন্ত। কারণ যে যেই কাজই করুক না কেন, আপনি যে ক্যামেরা ধরে আছেন, আপনার ওস্তাদের কাছে না শিখে আপনি কখনো ক্যামেরা ফ্রেমই বুঝেন নাই। এইটাই। আমার একজন ওস্তাদ আছে, তার নাম হচ্ছে পেশার বাবলু। সে আমাকে হচ্ছে ভালো কাজ করার জন্য সাজেস্ট করে, আর শত্রুদেরকে বড় ফিরা দেওয়ার জন্য বলে যে বড় ফিরা তাদেরকে দিবেন, আর আপনি ভিকটিম, আপনি চুপচাপ থাকবেন সবসময়। এই কথাগুলোই আমার ওই চাচা বলে থাকে। Thank you so much পেশার বাবলু চাচা, আমাকে এতটা ঠান্ডা আর এতটা সুন্দরভাবে উপস্থাপনা করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই আর এইসব বিষয় নিয়ে আমি আর কিছুই বলতে চাই না ভাইয়া, এই কথা আগেই ওভারল্যাপ করে দিছি আমি। কারণ হচ্ছে তাদের এই উচ্ছৃঙ্খল টাইপের কোনো কথার জবাবই আমি কোনো দিতে চাই না। কারণ হচ্ছে সমাজের দুষ্কৃতিকর মানুষ যারা, তাদের নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। যারা ভালো কাজ করবে আমি তাদের পক্ষে অলওয়েজ আছি, আর আমিও চেষ্টা করব সব সময় ভালো কাজ করার জন্য, ভালো কাজের সাথে থাকার জন্য। আমাকে উৎসাহিত করবেন ভালো কাজ করার জন্য, প্লিজ আমাকে খারাপ দিকে ঠেলে দিবেন না। কারণ একটা মানুষ খারাপ দিকে যখন ঠেলে দেয় সমাজ, তখন অনেক ভয়ঙ্কর হয়ে ওঠে। আমি চাই না ভয়ঙ্কর রূপে কিছু করতে, আমি চাই স্বাভাবিকভাবে স্বাভাবিক মন মানসিকতা নিয়ে সমাজে বাঁচতে চাই, সমাজের মানুষকে ভালো কিছু দেখাতে চাই, সমাজের মানুষকে মানে কিছু কিছু উন্নতি করে আমি দেখাতে চাই। এই সাহসটা আর এই ভালোবাসাটা আপনারা দিবেন যেন আমি করতে পারি এগুলা। সো আমি দুষ্কৃতিকর মানুষদের নিয়ে কিছুই বলতে চাই না। লং টাইম যদি কেউ হচ্ছে একজনের সাথে থাকে, আমি আমার সাথে ধরেন আপনাদের এই জার্নালিস্ট উনি আছে আমার সাথে লং টাইম, ধরেন 6 মান্থ, 6 মান্থই আছে উনি। আমি নেশা করি, উনি জেনে শুনে কেন আমার সাথে রইলো, আর কেন উনি একটা নেশাখোরের সাথে চললো, আর উনি নেশা না করে কিভাবে টিকলো? আপনার আশা করি আপনার জবাবটা আপনি পেয়ে গেছেন।